আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে মানে আসছেন হচ্ছে মাহিম ভাই। মাহিম ভাই হচ্ছে একটা প্রোডাক্ট পারচেস করছে, তো আমরা এখন হচ্ছে ওনার কাছ থেকে জানতে চাইবো চাইবো কিছু জিনিস যে মাহিম ভাই, এই যে আপনার প্রোডাক্ট আগে আপনি আপনার হাতে ধরেন, ব্যাপারটা হচ্ছে যে আমার শপটাতে মানে আমাদের ফরেন ল্যাপটপে আসার মানে আপনার কারণটা কি?
কারণটা হচ্ছে, আসসালামু আলাইকুম, আমি Foreign Laptop আসছি আজকে একটা প্রোডাক্ট পারচেস করার জন্য। আমি বেশ কয়েকটা দোকান ঘুরে দেখলাম যেখানে হচ্ছে আমার প্রাইসটা রিজনেবল হয়নি বাইরের প্রাইস থেকে। আমি এখানে আসলাম, এখানে এসে দেখলাম প্রোডাক্টটার প্রাইস বাইরের থেকে সেখানে তুলনামূলক অনেক কম এবং প্রোডাক্ট অনেক বেস্ট বেস্ট কোয়ালিটি। তো তাই বাইরেদের কাছ থেকে এখান থেকে আসা আমার প্রোডাক্টটা নিয়ে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি আমি আপনি মাহিম ভাই আপনাকে জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে আপনি ওই যে দেখলাম যে আপনি কিছু সফটওয়্যারের কাজ করতেছিলেন, যে ব্যাপারটা এটা একটু খুলে বলবেন যে কি ওটা কি চেক করতেছিলেন?
আসলে আমি চেক করছিলাম হচ্ছে প্রোডাক্টের র্যাম, জি সিপিইউ, হচ্ছে মেমোরি স্টোরেজ, এখন এটা দেখলাম। আর আমি হচ্ছে মেন হচ্ছে এটা নিয়েছি হচ্ছে ভিডিও গ্রাফিক্স এবং এডিটিং এর কাজের জন্য। তো আমি আশা করব যে কাজটা আমি প্রোডাক্টটা নিয়েছি সেটা আমার জন্য বেটার হবে।
মানে বেসিক্যালি হচ্ছে যে মাহিম ভাই ওই সফটওয়্যারগুলো হচ্ছে এতক্ষণ ইনস্টল করে নিজের মতো করে একটু চালিয়ে হচ্ছে ওটার এক্সপিরিয়েন্স নিল যে আসলে আমার এই ডিভাইসটা দিয়ে কাজ হবে কিনা। তার মানে হচ্ছে যে আপনাদের যারা দেখছেন তারা অবশ্যই এটা আমি আপনাদেরকে বলতে পারি যে আপনারা নিজেদের মতো এনভায়রনমেন্ট ক্রিয়েট করে আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দের ডিভাইস মানে ডিভাইস অনুযায়ী কাজ করবে কিনা তারপরে আপনারা ডিসিশন নিতে পারবেন যে ল্যাপটপটা পারচেস করা যাবে কিনা, যেটা কিনা মাহিম ভাই আজকে সেই একেবারে চাক্ষুষ সাক্ষী উনি নিয়েছেন। আর এমনিতে কি মনে হচ্ছে যে ভাই আপাতত যে অবস্থায় নিয়েছেন মনে হচ্ছে যে কি আমাদের কথার কাজের সাথে মিল আছে?
জি আলহামদুলিল্লাহ, জি আপনাদের কথার সাথে তাদের কথার সাথে কাজে মিল আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর হচ্ছে নেক্সট যে ব্যাপারটা থাকে যে মাহিম ভাইকে আমরা হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়েছি, পনেরো দিন রিপ্লেসমেন্টের গ্যারান্টি দিয়েছি, সেটা হচ্ছে কাজের মাধ্যমে আমরা আবারও এটার পরিচয় দিবই ইনশাল্লাহ। আশা করি যে ভাই আপনার এই জার্নিটা শুভ হোক, আর আমাদের সাথে এভাবেই থাকবেন, দোয়া রাখবেন, ভালোবাসা দিতে থাকবেন। আর দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে পারেন তো বলেন যে আশা লাগবে না নাকি না।
আমি ইনশাল্লাহ আশা করছি প্রোডাক্টটা নিয়েছি যেহেতু প্রোডাক্টটা কাজ করে বেটার মনে হয়, আমিও সবাইকে সাজেস্ট করবো, আমার ফ্রেন্ড সার্কেল বন্ধু যারা আছে তাদেরকে বলবো যেন Foreign Laptop একসময় একসময় এসে ভিজিট করে যায়, যেন প্রোডাক্টটা যেন দেখে যায়। নিবে নিতে হবে যে এমন কোনো কথা নয়, এ আসবে দেখে যাবে, যদি বেটার মনে হয় দেন তারা পারচেস করতে পারে।
রাইট,
আমি মনে করি প্রোডাক্টগুলো বেস্ট তাদের কাছে আছে এখানে। জি thank you.
ডেফিনেটলি। আর হচ্ছে পাশাপাশি হচ্ছে আমরা কিন্তু হচ্ছে আপনাদেরকে সবসময় বলে থাকি যে আপনাদের যে নিতে হবে তা না, আপনারা আসুন, দেখুন, আপনারা হচ্ছে দাম, প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করুন, আপনাদের কার্য উপযোগী কিনা সেটা যাচাই করে তারপরে ডিভাইসটা কিনুন। এরকম একটা এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করে দিই আপনাদের সাথে। একটা জিনিস হচ্ছে কি, হাসি ছলে আপনারা হচ্ছে ফ্রেন্ডলি ওয়েদারের মধ্যে হচ্ছে আপনারা একটা পারচেস করতে পারেন Foreign Laptop থেকে। আশা করি মাহিম ভাই এটা নিয়ে খুব হ্যাপি হবে। ইভেন আমি জানি যে মাহিম ভাইয়ের সার্কেলটা আমি পাবো, পাবোই, অবশ্যই পাবো।
ইনশাল্লাহ।
আর উনি যে উদ্দেশ্যে নিচ্ছেন আমি দোয়া করি যেন ওনার উদ্দেশ্যটা সফল হয়। আর আপনারাও হচ্ছে আমাদের কাছে আসবেন, আপনাদের প্রত্যেককে চায়ের দাওয়াত রইলো। আমি মাহিম ভাইকে চা খাওয়াইছি, চা খাওয়াইছি, হ্যাঁ ঠিক আছে, তো চায়ের দাওয়াত রইলো, সবাই আসবেন, ভিজিট করে যাবেন আমাদের ফরেন ল্যাপটপে।
জি।
এভাবে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।